হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। চলে আসছি Style Girls shop থেকে আপনাদের জন্য সুন্দর একটা টপস কালেকশন নিয়ে, যেটা হচ্ছে আপনারা যেহেতু গরম চলে আসছে, সবাই কিন্তু কটনের ড্রেস কিন্তু সবাই চাচ্ছিলেন, তো আপনাদের কথা চিন্তা করে কিন্তু কটনের একটা শার্ট কালেকশন নিয়ে চলে আসছি। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। কালার হচ্ছে এখানে সাতটা, সাতটা কালারই আপনাদেরকে খুলে খুলে দেখিয়ে দেবো। দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, আর এটার কাপড়টা হবে একদম ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে। কাপড়টা যদি আপনারা দেখেন খুবই সুন্দর এবং খুবই কমফোর্টেবল কাপড় আপনারা পাবেন। আর কাপড় একটা সেলফ একটা কাজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে এই বাটনগুলো কিন্তু প্রত্যেকটা বাটনই কিন্তু আপনারা খুলতে পারবেন। আর স্লিভটা যদি দেখি আমরা, স্লিভটা হচ্ছে ফুল স্লিভ হাতা হবে। হাতাটা কিন্তু অনেক রেগুলার হাতা করা আছে। আর এটা লং মোটামুটি আপনার হচ্ছে যে চল্লিশ বিয়াল্লিশের মতন লং পাবেন আপনারা। তো এটার মধ্যে হচ্ছে কালার হবে, যে আরো কালার হবে, যেমন এই একটা কালার অরেঞ্জের মধ্যে। কাপড়টা হচ্ছে একদম মাইশা কটন, অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে পাবেন আপনারা। এটার বডি সাইজ পাবেন আপনারা হচ্ছে থার্টি থার্টি সিক্স থেকে নিয়ে একদম ফোরটি সিক্স পর্যন্ত বডি সাইজ আপনারা কিন্তু পড়তে পারবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে। আর এটা হচ্ছে একদম আপনি যেটার প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। এটার দাম রাখতেছি আমরা হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে একটা কালার, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দাম রাখতেছি হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটার মধ্যে হচ্ছে আরেকটা প্রিন্ট আছে, এই যে একটা প্রিন্ট, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। যারা গরমের জন্য নেবেন, মানে রেগুলার ইউজের জন্য খুব কমফোর্টেবল ভাবে কিন্তু আপনারা পরতে পারবেন। এটার মধ্যে হচ্ছে আরেকটা কালার হবে, এই একটা কালার পেস্টের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। মাত্র ছয়শো টাকা পড়বে। আর এটা হচ্ছে বডি সাইজ পাবেন আপনারা হচ্ছে ছত্রিশ থেকে নিয়ে একদম চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন, ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। একটা কালার, এই কালারটা অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে কলকা প্রিন্টের মধ্যে পাবেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। তো যারা এই কালেকশনটা নেবেন চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে তিন বাই পঁচাত্তর level three Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর অনলাইনে যদি অর্ডার করেন আপনারা হচ্ছে যে আমাদের ফেসবুক পেজে অর্ডার করতে পারেন, বা এই যে কোনো প্রয়োজনে আপনারা এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।